আসসালামু আলাইকুম। আপনারা অনেকে চায়না 3 সিডলেস লেবু চাষ করে থাকেন, তো অনেকে ভাবেন যে বাড়ির আশেপাশে লাগালে কেমন হবে। যে দেখতে পাচ্ছেন একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির ঠিক পাশেই এই যে ধানি জমি, আর এটা হলো রাস্তা, তার পাশে কিন্তু লাগানো হয়েছে। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছের বয়স হচ্ছে 2 বছর। এই গাছের গোড়াটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের 2 বছর বয়সের গাছ। তবে দেখুন মাশাআল্লাহ কি পরিমাণ ফল এখানে এসেছে। এটা হচ্ছে চায়না 3 সিডলেস। কিন্তু এখানে কালারটার কথা যদি বলি, এখানে হচ্ছে আসলে ভাইরা যেহেতু যত্ন নেয় না, একদম বাইরে এখানে আসলে আসার রাস্তাও নাই। আসার যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা অনেক কষ্টকর রাস্তা। আর এটা হচ্ছে আব্দুল মোহাইমিন ভাইয়ের, অর্থাৎ হচ্ছে লেবু বাড়ির থেকে চারা সংগ্রহ করা হয়েছিল। তো ভাই দেখিয়ে দিল গাছটা। তো আসার কিন্তু রাস্তাও নাই, এখানে এটা পরিচর্যা করা হয় না, যে কারণে কিন্তু গাছের এই অবস্থা। না হলে কিন্তু কালারগুলো অনেক ভালো আছে। তবে ফলন দেখুন কি পরিমাণ ফল এখানে ধরেছে, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত। তো বাড়ির আশেপাশে কিন্তু আপনারা চাইলে এগুলো এক দুইটা গাছ লাগিয়ে রাখতে পারেন। এখান থেকে যদি প্রতিদিন দুইটা করেও খায় তাহলে মনে হয় না, আমি গুনে কীভাবে বলবো, দেখতে পাচ্ছেন আপনারা নিজেরাই গুনে দেখেন কি পরিমাণ ফল এখানে রয়েছে। আসলে সারও দেওয়া হয় না, কোনো কিছু দেওয়া হয় না, তারপরে দেখুন মাশাআল্লাহ কি পরিমাণ ফলন এখানে আল্লাহ পাক দিয়েছে। শুধু কালারটা হচ্ছে, যেহেতু ওনারা বাজারজাত করবেন না, এক্ষেত্রে কালারের সমস্যা নেই, এটা ওনারা সরাসরি বাসায় খেতে পারবেন।